হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব পিএম কিষানের যে ফাইনাল স্ট্যাটাসে যে পরিবর্তন টাকা পাওয়ার জন্য এবং হচ্ছে পিএম কিষানের কবে টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে সেটা হচ্ছে বন্ধুরা আজকে আমরা হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো প্রথমে আপনাদেরকে আসতে হবে PM kisan ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে আপনাদেরকে হচ্ছে এখানে দেখতে হবে নাও your status. এই যে নাও your status রয়েছে, এখানে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম ইন্টারফেসটি খুলবে। এই ইন্টারফেসটি খোলার পরে আপনাদের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বারটি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা হচ্ছে ডাইরেক্ট এখানে বসিয়ে দেবেন। যদি না থাকে আপনাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে এখানে দেখুন নাও your registration number, এটাতে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম ইন্টারফেসটি খুলবে, মোবাইল নাম্বার এবং হচ্ছে আধার নাম্বার। তো আপনারা হচ্ছে মোবাইল নাম্বার যেটা আপনাদের পিএম কিষানের লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। আর যদি আধার পিএম কিষানের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে আপনারা যদি না জানেন তাহলে ডাইরেক্ট আপনারা হচ্ছে আধারে এখানে যে টিক করবেন। টিক করার পরে এখানে ডাইরেক্ট এই যে আধার নাম্বার, এখানে হচ্ছে আধার নাম্বারটা আপনারা হচ্ছে বসাবেন। তো চলুন বন্ধুরা, আমি হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দেখবো। তো আমি হচ্ছে এখানে মোবাইল নাম্বারটা বসাবো। মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম বন্ধুরা। বসানোর পরে এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটাকে আপনারা হচ্ছে সঠিকভাবে ক্যাপচা কোডটা বসাতে হবে। আমি হচ্ছে সঠিকভাবে ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর ওখানে হচ্ছে গেট মোবাইল, গেট মোবাইলে বন্ধুরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে মোবাইল যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু একটা হচ্ছে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদেরকে হচ্ছে এখানে কিন্তু বসাতে হবে। তো আমাদের ওটিপি কিন্তু এখানে চলে এসছে, ওটিপিটা আমরা বসাবো। বসানোর পরে গেট ডিটেলসে বন্ধুরা হচ্ছে ক্লিক করবো। গেট ডিটেলসে ক্লিক করলে বন্ধুরা আপনাদের কাছে এরকম ইন্টারফেসটি খুলবে। চারজনের একই মোবাইল নাম্বার দেখাচ্ছে, এই জন্য চারজনের নাম দেখাচ্ছে, আপনাদের কিন্তু সিঙ্গেল দেখাবে। তো এটাকে বন্ধুরা যেটা আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার নামের পাশে যেটা হচ্ছে সঠিক সেটাকে আপনারা হচ্ছে বন্ধুরা হচ্ছে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করবেন, আবার হচ্ছে নাও ইয়ার স্ট্যাটাসে যাবেন। এখানে যাওয়ার পর এখানে আবার হচ্ছে ডাইরেক্ট আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটাকে এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে আপনাদের হচ্ছে আবার যে ক্যাপচার কোডটি সেটা দিবেন। দেওয়ার পরে গেট ওটিপিতে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কিন্তু আপনাদের কাছে একটি হচ্ছে ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা হচ্ছে আবার আপনাদেরকে হচ্ছে বসাতে হবে। বসানোর পরে গেট ডিটেলসে ক্লিক করবেন। গেট ডিটেলসে ক্লিক করার পরে বন্ধুরা হচ্ছে এরকম আপনাদের হচ্ছে স্ট্যাটাসটি খুলে যাবে। স্ট্যাটাসটি খোলার পরে আপনারা হচ্ছে এরকম আপনারা হচ্ছে এখানে আপনাদের হচ্ছে এটা দেখতে পাবেন বন্ধুরা। বন্ধুরা হচ্ছে হয়তো সার্ভারের প্রবলেমের জন্য এখানে কিন্তু ডিটেলসটা বন্ধুরা হচ্ছে দেখাচ্ছে না। তো এখানে আপনাদের এই গ্যাপটাতে এখানে আপনাদের দেখাবে হচ্ছে ইনস্টলমেন্ট, কত নম্বর ইনস্টলমেন্ট, এবং হচ্ছে এখানে আপনাদের হচ্ছে এফটিও জেনারেট দেখাবে। এটা যদি আপনাদের হচ্ছে ঠিকঠাক যদি দেখিয়ে দেয় তাহলে কিন্তু আপনাদের হচ্ছে টাকা কিন্তু আপনারা হচ্ছে নেক্সট যেটা হচ্ছে পাবেন সেটা হচ্ছে আপনাদের পেয়ে যাবেন বন্ধুরা। তারপর এখানে এলিজিবল স্ট্যাটাস, এলিজিবল স্ট্যাটাসে এই তিনটা অপশন যে দেখতে পাচ্ছেন, এই তিনটাতে কিন্তু টিক চিহ্ন রাইট চিহ্ন লাগবে, তাহলে কিন্তু পাবেন, না হলে কিন্তু টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। এবার আমরা হচ্ছে দেখে নেবো বন্ধুরা হচ্ছে পিএম কিষানের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে বন্ধুরা। তো আমরা হচ্ছে আবার এখান থেকে হচ্ছে বন্ধুরা হচ্ছে ব্যাক করব। বন্ধুরা এখানে কি লেখা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা PM kisan Samman Nidhi Yojana की 19वीं किस्त का हस्तांतरण 24 ফেব্রুয়ারি 2025 ভাগলপুর বিহার থেকে। হ্যাঁ বন্ধুরা, ভাগলপুর বিহার থেকে মাননীয় প্রধানমন্ত্রী এই টাকাটা রিলিজ করবে প্রত্যেকের অ্যাকাউন্টে, ডিবিটির মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা কিন্তু প্রতিবারের মতো এবারও কিন্তু চলে আসবে। তো আজকে হচ্ছে বন্ধুরা হচ্ছে 21 তারিখ, আর মাত্র 3 দিন বাকি, 3 দিন পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা এটাই ছিল হচ্ছে আপডেট, যে আপনারা হচ্ছে স্ট্যাটাস পরিবর্তন এবং হচ্ছে ফাইনাল ডেট, আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকতে চলেছে পিএম কিষানের 19তম কিস্তি। তো আপনারা দেখতে পারলেন বিহার থেকে হচ্ছে এই টাকা ছাড়া হবে প্রধানমন্ত্রীর হাত দিয়ে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এইটুকু ছিল আপডেট। আপডেটটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।